নিজের বেলা চুপ, কিন্তু মা হলে অন্য রূপ। পুতুল টিটিপি চব্বিশে ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় সান বাংলায়।
Rupanjana দেবরায় একটি ভীষণ ইম্পর্টেন্ট চরিত্র ছিল আমার মনে হয়। সেভাবে দেখতে গেলে হ্যাঁ কিছুটা মানে Rupanjana দেবরায় একটা স্ট্রিক করতো, এখানে কমলিকা রায়চৌধুরী একটা স্ট্রিক করে। This is the only similarity আমার মনে হয়েছে। আর বাকি চরিত্র বলতে গেলে এটা তো সমাজের যারা নেগেটিভ হয় তাদের মধ্যে ভীষণ সিমিলারিটি থাকে, অনেক বিষয় সিমিলারিটি থাকে তুমি দেখবে, কারণ মানুষ তো ভালো খারাপে মিশে হয়, ধূসর পৃথিবীতে যা হয় আর কি। তো এই মহিলাও ভীষণ ধূসর, সব দিক থেকে একটু মিস্টিরিয়াস, সব ক্ষেত্রেই মিস্টিরিয়াস, আর সেটা আমার খুব ভালো লাগছে। এই ক্ষেত্রে আমি বলবো যে ওই ক্যারেক্টারের সাথে একটা ভীষণ ইম্পর্টেন্ট ক্যারেক্টার ছিল Rupanjana দেবরায়, সেটার সাথে কমলিকা রায়চৌধুরী সিমিলারিটি আছে, তাই জন্য বলবো যে আরো একটু বেশি করে দেখুন যে এবার কিরকম আলাদা হতে পারে এই চরিত্র। আমি এই গল্পের monster, আমি monster, I am the evil, I am the raven of the story, যেখানে আমি সবকিছু শেষ করে দিতে চাই এই বাড়িকে, বাড়ির যে কর্ত্রী তার হাত থেকে বা তার হাতের থেকে সবকিছুর রাশ আমার হাতে নিতে চাইবো। কারণ এই বাড়ির যে ছেলে, যে প্রিয় আদরের ছেলে ময়ূখ, আহ যে আমাকে ছোট মা বলে ডাকে, আহ তাকে মানুষ করেছি শিক্ষা দীক্ষার ক্ষেত্রে। আমি ওকে কলকাতায় পাঠিয়ে ওকে শিক্ষিত করেছি। তার মা একদম পারে না, এক কথা বলতে গেলে আমরা বলে থাকি সেভাবে পড়াশোনা করেনি, জানে না কোনটা কি করতে হয়। কাজেই ময়ূখ ছোটবেলা থেকেই ওর ছোট মাকে খুব ভালোবাসে, সব ক্ষেত্রেই ভালোবাসে। আর ময়ূখের সাথে একটা অদ্ভুত আলাদা কেমিস্ট্রি আছে কিন্তু ছোট মা, যেটা কেউ বুঝতে পারে না কেন এই কেমিস্ট্রিটা তৈরি হয়েছে। আর পুতুল যখন আসবে বাড়িতে, আমি তো চাইবই না যে পুতুল এই বাড়িতে আসুক, কোনোভাবে চলে আসুক পুতুল এই বাড়িতে। আর কোনোভাবে আমার যে যতগুলো প্ল্যান তৈরি করা আছে সামনে, যে যোগমায়াকে শেষ করে দিয়ে আমি সব হাতে নিয়ে নেব, বা তার যে একটা চেয়ার মনে করো বাড়িতে বউ হিসেবে ঢুকেছে, শাশুড়িকে একদম সহ্য করতে পারে না, আহ কিন্তু সেটা শাশুড়ি ভালো খারাপের জন্য নয়, সে সহ্যই করতে পারে না। She is born like this, she is born evil, she is born very demonic demonic. কাজেই ও চাইবে না যে কোনো কিছু ভালো হোক, ও সবকিছুর মধ্যে একটা খারাপ দেখার চেষ্টা করবে। সে সেই ক্যারেক্টার হচ্ছে কমলিকা রায়চৌধুরী। আর সেইটা এই কন্টেন্টের মাধ্যমে যেভাবে ফুটে উঠবে, কারণ পুতুল টিটিপি টেনে টুনে বাস, যে ধরনের আমি নায়িকাকে বুলি করব, প্রত্যেকটা ক্ষণ তার জীবন একদম ছারখার করে দেওয়ার চেষ্টা করব বিভিন্ন কারণে, সেটা আমার নিজের সেলফিশ মিনের জন্য, আমার নিজের আখের গোছানোর জন্য, সেইটা আমি করে যাব যতদিন মানুষ দেখবে এই চরিত্রের মাধ্যমে আমি। কারণ এই কন্টেন্টটার আমার খুব, যখন আমি শুনলাম, আমাকে যখন বলা হলো ফোন করে সুরিন্দর থেকে যে এরকম একটা তোমাকে ভাবা হচ্ছে, এরকম একটা ইন্টারেস্টিং, তুমি আগে গল্পটা শোনো, তারপরে প্লিজ ডিসাইড করো। তখন আমি ভেবেছিলাম, যেহেতু আরো কাজের অপশনস ছিল যেগুলো মানে সামনে আসছে, তখন এইটা আমি আগে নিয়েছিলাম, কারণ এর মধ্যে এমন কিছু আছে বলার মতন যা এই সময় দাঁড়িয়ে খুব ইম্পর্টেন্ট, বলাটা খুব দরকার। এই যে টেনে টুনে পাস, এই যে সবাই তো আর স্টার পেয়ে বা ডিস্টিংশন পেয়ে পাশ করে না, আমাদের মতন অনেক মানুষরা আছে যে আমি মনে করি মাধ্যমিকে ফর্টি সিক্স পেয়ে বর্ডার লাইনে পাশ করেছিলাম, বাকিগুলো অসাধারণ করেছিলাম, কিন্তু সায়েন্সটা নিতে পারিনি। হ্যাঁ, সায়েন্স আমার লাইফ সায়েন্স অসাধারণ ছিল, আমার কেমিস্ট্রি ফিজিক্স অসাধারণ ছিল, আমার বাবার মুখটা এরকম হয়ে গেছিল, কারণ ম্যাথসটা পারলি না। মানে এটা আমি বলছি না because he was a science student, তো হি এক্সপেক্টেড that, কিন্তু আমার হয়নি, আমার ওই ক্যালকুলেশনটা আমি করতে পারিনি জীবনে, এখন পারি হয়তো ভালো, কিন্তু ম্যাথসটা তখন হয়নি। কাজেই আমার ছেলে কিন্তু আমার ম্যাথস আবার খুব ভালো, তো আমি নিজের বেলায় হয়তো চুপ ছিলাম, কিন্তু সেই চুপটা কি বলতো, আমি না কোনোদিন সেদিকে কেয়ার করিনি ম্যাথসটা ভালো কি না হলো, বাকিটা মানুষ হয়ে গেলেই হলো আমার মনে হয়েছিল নিজে। আমি কিন্তু এটাই চাইবো যে কোথাও আম, অনেক মেয়েরা, অনেক মহিলারা অনেক কিছু সহ্য করেছে জীবনে, তারা যেন তাদের সন্তানের উপর দিয়ে সেটা যেন না হতে দেয়। একই প্যাটার্ন যদি রিপিটেড হতে থাকে, যে প্যাটার্নের গল্পটা বলা হচ্ছে আর প্যাটার্নটা কোথাও মানে ভেঙে দেওয়ার গল্প বলা হচ্ছে, এখানে ভাঙার গল্প যে বার্তাটা নিয়ে আসা হচ্ছে, এইটাই আমার মনে হয় সাধুবাদ যোগ্য। এটা সুরিন্দর, sun bangla, আমি সান বাংলার সঙ্গে এই প্রথম কাজ করছি, তাতে আমার প্রচন্ড ভালো এক্সপেকটেশন যে এরকম একটা ভালো গল্প নিয়ে ওরা আসছে এই সমাজে।
মুন্নিকে অত পড়েই কি হবে, সে তো বিয়েই হয়ে যাবে। তার থেকে বরং ভাইকে সায়েন্স নিয়ে পড়ানো ভালো, তাতে ভাই যদি একটা ভালো চাকরি পায় তাহলে কোনো না কোনো দিন সবাই ভালো থাকবে। ভাই না সায়েন্স নিয়ে পড়ে খুব ভালো।
যোগমায়া একটা দুঃখ ভেতরে আছে, স্বামী নিরুদ্দেশ, চোদ্দ বছর হয়ে গেছে, কিন্তু বিশ্বাস করে যে স্বামী একদিন ফিরে আসবে, চল্লিশ বছর পরে হলেও তার কাছে ফিরে আসবে। এটা নিয়ে তাকে একটু আধটু আকারে ইঙ্গিতে যে কথা কেউ শোনায় না তা নয়, কিন্তু তার তার কিছু যায় আসে না। সেখান থেকে বোঝা যায় মানুষের বিশ্বাস কতটা স্ট্রং হতে পারে।
আর ভদ্রমহিলার হাতে সমস্ত বাড়ির রাশ, ক্ষমতা, টাকা পয়সা, এবং তার থেকেও বড় কথা হচ্ছে যে আমাকে সবাই মাঠান বলে ডাকে। মানে গ্রাম শুদ্ধ লোকজন, বাড়ির লোকজন, শুধুমাত্র আমার নাতি ছাড়া, মানে যে হিরো সে ছাড়া আমাকে সবাই মাঠান বলে ডাকে এবং সবাই পুরো গ্রাম আমার কথা মানে, আমাকে ভালোবাসে। তো জেনারেলি পজিটিভ ক্যারেক্টারের ক্ষমতা থাকে না কিছু, শুধু ওই ভালোবাসাটা, ভালো মনটা থাকে। এখানে সেই ক্ষমতাটাও আছে এবং আমি বুঝি কে আমার সঙ্গে বদমাইশি করছে, কে বদমাইশি করছে না, এবং সেই অনুযায়ী স্টেপ নিই। সেখানেও কারো কিছু বলার থাকে না। এখনো পর্যন্ত এতটা আমরা এসেছি।
একদমই। আচ্ছা, এই যে বুলি করা, জীবনে এরকম কোনো কোনো ঘটনা ঘটেছে যার জন্য তুমি খুব হার্ট হয়েছে?
এত বড় একটা জীবনে এরকম কেউ না কেউ কখনো বলেছে, কিন্তু আমার মনে নেই এখন।
হুম হুম হুম।
মানে আমার কাছে না ওই সময় হয়তো একটা দুটো দিন খারাপ গেল, বাদ বাকি ভুলে যাই। মানে ইন সত্যি সত্যি আমি ভুলে যাই। অনেক সময় যে লোকটা আমার জীবনে খুব একটা গুরুত্বপূর্ণ নয়, তাকে দেখলে আমি ভুলে যাই, মনেই পড়ে না যে তাকে আমি কখনো মিট করেছি। মানে ইরেজ আপনা আপনি হয়ে যায়। That is very good. মানে ওই আমার ওটা প্রয়োজন নেই। কিন্তু অনেক ছোটবেলার গল্প মনে আছে, প্রথম যে নাটকটা করেছিলাম তার প্রত্যেকটা ডায়লগ মনে আছে, বহু বছর আগে তো সেটা করা। তো সেটা আমার মনে হয়েছিল প্রয়োজনীয়, কারণ এই খারাপ জিনিসগুলো যত মাইনাস করবো না তত ভালো থাকবো, আর ভালো থাকাটা ভীষণ দরকার।
ঠিক ঠিক তাই। শুরুতেই তোমরা বোলপুর গেছে কি? তুমি কি গেছো?
আমাকে নিয়ে যায়নি,
এ মা! একদমই।
আমাকে নিয়ে যায়নি। আমি গল্প শুনেছি, ওরা প্রচন্ড ওখানে এমন কিছু একটা হয়নি ওখানে, আমার নাচ গিয়ে ভালোই হয়েছে, কারণ ওরা দিনরাত কাজ করেছে, ওরা কিচ্ছু করতে পারেনি, কোনো আনন্দ করতে পারেনি, দিনরাত কাজ করেছে।
ও, হুম। এ বাবা!
তো ভালোই হয়েছে আমি যাইনি। আমি অত পরিশ্রম আর করবো না, আমি এখন মাঠা।
তুমি কি জীবনে টেনে টুনে পাস করেছো নাকি ও, ভালো মতো রেজাল্ট করেছো?
আহ হয়তো যখন টেনে টুনে পাস ঠিক নয়, কিন্তু আগের রেজাল্টের থেকে খারাপ হয়েছিল আমার এম এর তে, because তখন আমি চুটিয়ে থিয়েটার করছি, কিন্তু টেনে টুনে নয়, পাশ করে গেছিলাম আহ মোটামুটি, কিন্তু আগের তুলনায় খারাপ। তো আগের তুলনায় খারাপ হলে সেটা আমার কাছে টেনে টুনে, কিন্তু সেটাও কোনো কিছু ম্যাটার করে না। অনেকেই আছে না রেজাল্ট ভালো করছে না পড়াশোনায়, কি অপূর্ব তাদের অন্যদিকে গুণ রয়েছে, এবং অনেক বিখ্যাত মানুষকেই দেখেছি তারা হয়তো স্কুলের গণ্ডিটাই পেরোননি, তাদের নখের যোগ্যতা আমাদের নেই। তাই এই যে একটা না মানুষের কাছে এখন তো ভীষণ প্রতিযোগিতার সময়, মানুষের কাছে এই মেসেজটা, বিশেষ করে বাবা মা অভিভাবকদের কাছে মেসেজটা দেওয়া ভীষণ দরকার যে ওর নিশ্চয়ই কিছু একটা গুণ আছে, সেই দিকে একটু কনসেন্ট্রেট করুন না, একটু ওদের জানান না, একটু সেই দিকে নিয়ে এগোন না।
Thank you very much.
হয়নি, কিন্তু ওই আমার গ্রাজুয়েশনের থেকে এম এর রেজাল্টটা খারাপ হয়েছিল, তখন আমি প্রচুর থিয়েটার করি, টেনে টুনে অনেকেই হয়,
লাগে। আহ, বড় লোক, গরিব লোক, কালো, ফর্সা, লম্বা, বেটে, ভালো একটা খারাপ একটা, টাকা বেশি কম টাকা, সবার লাইফে আছে। এটা কোনদিন যাওয়া পসিবলই না। তার মধ্যেই যদি কোনো মানুষ এটাকে যদি একটু আলাদা করে দেখতে পারে, সেটা আমি করি না আমার লাইফে। আমি আমার লাইফে জীবনে আহ, কাউকে কোনো রকম ভাবে ছোট বড় করি না। আমার জীবনে যেটুকু আমি আমার জীবন থেকে দেখেছি, আমি অনেক আহ, যখন আমি কলকাতায় স্ট্রাগল করতে এসেছি, যখন আমি কলকাতায় অ্যাক্টিং অনেক দেখেছি, যারা যাদেরকে বলতো যে যাদের দ্বারা কিছু হবে না, অনেক অনেক বড় বড় স্টারকে বলেছে তোতলা, সে এখন সবথেকে বড় সুপারস্টার, মেগাস্টার, সবকিছু। তো এরকম অনেক আমি দেখেছি। তো আমার মনে হয় কোনো মানুষকে কোনোভাবে ছোট করা উচিত না, কেন কেন উপরওয়ালাই জানে কাকে কোন জায়গায় পৌঁছাতে হবে। তো তাই জন্য আমি এটা করি না, নিজের লাইফে আমি কাউকে করি না, কিন্তু এটা সমাজের অং- অংশ, এটা কিছু করার নেই। যতটা পারবো চেষ্টা করবো এরকম একরকম শো দিয়ে বিভিন্ন রকম আহ, কথা বলে যতটা এটাকে ঠিক করা যায়।
শুরুতেই নতুন পরিবারের সাথে বোলপুর ঘুরে আসা কিরকম অভিজ্ঞতা হলো?
হুম। আমাকে আচ্ছা বোলপুর আমার ব- ব- আচ্ছা বোলপুর এমনি আমার নিজের, আমার ওখানে তো আমার রিলেটিভসরা থাকে, বোলপুর আমার খুব রেগুলার আসা যাওয়া।
দুজনকেই দুজনকেই হ্যাঁ।
এমনিতে আমার শুটিং করতে গেছি, মজা হয়েছে, কিন্তু এমনি ঘোরার তেমন ভাবে ই নেই। ওরা।
সুযোগ তো হয়নি, রোজ সকাল ভোর পাঁচটায় কল থাকতো, তো আমাদের প্যাক আপ হতো সন্ধ্যেবেলা গিয়ে, আমরা তারপরে মোটেই ঘোরার টাইম পাইনি। কিন্তু আমার প্রথম বোলপুরে যাওয়া ছিল, কিছু খুব মিষ্টি লোকেশনে আমাদের শুট হয়েছে, এবং সেই জন্যই আমি বারবার বলছি যে প্রথম এপিসোডটা ভীষণভাবে সুন্দর লাগবে তোমাদের, কারণ এত টাইম নিয়ে ভীষণ ধৈর্য ধরে নিখুঁতভাবে কাজ হয়েছে। কোনো জায়গাতেই এরম মনে হয়নি ঠিক আছে হয়ে গেছে বাদ দাও, প্রত্যেকটা সিন প্রত্যেকটা জায়গা প্রচন্ড নিখুঁতভাবে, প্রচুর আহ, মানে কড়া রোদ বোলপুরে তোমরা জানো কিভাবে শুট হয়, তো সারাদিন তপ্ত রোদের মধ্যে শুট হয়েছে এবং এখানেও এসে আউটডোরস হচ্ছে। আহ, চেষ্টা একটাই যে পুতুল টিটিপি যেন মানুষের মনে জায়গা করতে পারে, কারণ at the end of the day মানে আমার এটা মনে হয় যে লোকে যদি কাজটা দেখে, সেটা ভালো হোক খারাপ হোক, লোকে যদি এঙ্গেজ হয় জিনিসটার সাথে, আমি অনেক বেশি মোটিভেশন পাই। তো আহ, আমার যেভাবে পসিবল আমাদের কাজটাও সবাই আহ, সবাইকে বলছে দেখতে, এবং আহ, আমি মনে হয় আহ, গল্প যেভাবে এগোচ্ছে সেখান থেকে একটু হলেও সিরিয়াল থেকে আমি জানি একটু খুব জেনারেলাইজড আমাদের গল্প থাকে, কিন্তু পুতুল টিটিপিকে যাতে একটু অন্যভাবে প্রেজেন্ট করা যায় সেজন্য সবাই খাটছে। তো আমি সবাইকে বলবো দেখো চব্বিশে ফেব্রুয়ারি থেকে সন্ধ্যে সাতটায় সান বাংলায় প্রদীপ। আহ, প্রথম কথা তো হচ্ছে আমি যে কটা কাজ করেছি তার মধ্যে এটা একটু চ্যালেঞ্জিং, কারণ আহ, তোমরা দেখতেই পাচ্ছ পুরো যে গেট আপটা থাকে মাথা থেকে একদম হাত পা সব আমাকে রোজ মেকআপ করতে হয়, একটা টোন ডাউন মেকআপ হচ্ছে, তো সেই জন্য মেকআপে সবাই ভীষণ ব্যস্ত থাকে, কারণ আমাদের এখানে তো সবসময় গরম থাকে এবং আমাদের বেশিরভাগ সিন যেহেতু গ্রামের গল্প আউটডোরস প্রচুর হচ্ছে, তো আমি জানি না আগে ব্যাপারটাকে কি করে প্রসেস করব আমরা। এবং আহ, গল্প যেরকম এখনো অবধি দেখেছি আমরা, ফার্স্ট এপিসোডে একটু ঝলক পেয়েছি শুট করতে করতে, তো না পাওয়ার গল্প তো আছে বটেই, কিন্তু না পাওয়াটাকে যেমন আমার ক্ষেত্রে যেটা, আমি ছোটবেলায় প্রচন্ড কনফিডেন্স জিনিসটা আমার মধ্যে ছিল না, এখন কি হয় যে ঠিক আছে আমি যেটা, this is the best me, তো সেই জিনিসটা পুতুলের মধ্যে আছে যে আমি যেমন I am the best, এবং কালো মানেই যে দেখতে খারাপ, এই জিনিসটা আমার পার্সোনালি খুব একটা ছোট থেকেই আমি মনে করি যে কেউ কালো হলে দেখতে খারাপ, এর সাথে কোনো সম্পর্ক নেই। তো পুতুল নিজেকে নিয়ে ভীষণ স্যাটিসফাইড এবং ও খুব একটা পাত্তা দেয় না, বাট কোথাও না কোথাও তো পিয়ার প্রেশার কাজ করে, আমাদের সবার জীবনে কাজ করেছে, পুতুলেরও সেরকম কাজ করে। তো পুতুলের মেয়ে মা, মেয়ে থেকে মা হওয়ার যে জার্নিটা এবং তারপরে বিভিন্ন গল্প তোমরা দেখবে, তো সব স্পয়লারটা দিতে পারবো না কারণ দেখতে হবে সেটার জন্য।
আহ, সব কথা তো হিরোইন বলে দিয়েছে, আমার বেশি কিছু বলার নেই। And, উম, কিন্তু ঠিক আছে, খুব ভালো করে আমরা শুট করছি, অন্যরকম গল্প সত্যি। আহ, আমার মনে হয় ওর খুব একটা চ্যালেঞ্জিং ক্যারেক্টার, ভীষণ অন্যরকম ক্যারেক্টার। এই বয়সে মার ক্যারেক্টার প্লে করা আমার মনে হয় খুব কঠিন। ও একটু আগে বলছিল যে মা না হলে তো মা বোঝা যায় না। তো চ্যালেঞ্জিং ক্যারেক্টার, আমি ওকে সাপোর্ট করছি। আমার ক্যারেক্টারটা আস্তে আস্তে করে রিভিল হবে, দেখতে থাকুন, তখন বুঝতে পারবেন।
এবং আরো কিছু ক্যারেক্টার্স আছে যারা আজকে এখানে নেই, কারণ আমাদের সাথেই তাদের ইন্ট্রোডাকশন হয়নি, তো many more people to join in future, তো সবটা নিয়ে আমরা ভীষণ এক্সাইটেড সবাই।
আহ, তোমাদের নিজেদের লাইফ ছোট থেকে বড় হওয়া, যদি কোনো না পাওয়ার কোনো কিছু আহ কথা বা।
এখন না পাওয়া বলতে সব সময় যে সেটা পড়াশোনার ক্ষেত্রেই হয় বা সাকসেসের ক্ষেত্রে, আমাদের পার্সোনাল লাইফে অনেক সময় বিভিন্ন জিনিস আমাদের না পাওয়া থেকে যায়। আর টেনে টুনে পাশ আমরা জীবনের বিভিন্ন ক্ষেত্রে। এবং প্রথম আমি যখন গল্পটার নাম জানতে পারি, আমি যখন টিটিপিটা কি আমি নিজেও জানতাম না যে what is T T P, but আমি আমার মনে হয় এটা ভীষণ ক্যাচি, টেনে টুনে পাশটা, কারণ আমরা সবাই কোথাও না কোথাও টেনে টুনে পাশ। আমি ছোটবেলা থেকে পড়াশোনায় ভীষণ ভালো ছিলাম, আমি সবসময় ফার্স্ট গার্ল হতাম, তো সেখান থেকে আমি আমার কাছের কিছু মানুষদের স্ট্রাগলটা খুব দেখেছি, যেটা আমি ইজিলি করতে পারতাম। আমার খুব খারাপ লাগতো যে কোনো মানুষ হয়তো প্রচুর পড়ে কিন্তু তার মাথায় থাকে না, they just really can't help it.
আমি আমি মানে আমি প্রচুর পড়তাম, প্রচুর স্ক্রিপ্টও পড়ি, মনে রাখতে পারি না, ঠিক আছে। তো আমি ছোট থেকে সত্যি বলছি, আমি সত্যি টেনে টেনে পাশ করেছি। আমি একটু আগে মার্কসও বললাম মনে হয়, ম্যাথামেটিক্সে আঠাশ পেয়েছিলাম আমি মাধ্যমিক। আমার বাবা এমটেক ইঞ্জিনিয়ার, মানে জীবনে নাইনটি নাইনের নিচে পাইনি, আর আমি আঠাশের উপরে জীবনে পাইনি। তো এমনি আমি টেনে টেনে সবসময় পাশ করেছি। আর এখনো এখনো আমার অত মনে থাকে না। আমার এক একটা স্ক্রিপ্ট হয়তো মানুষের একবার পড়লে যেটা হয়, সেটা আমাকে অন্তত কুড়ি বার পড়তে হয়, তবে আমি পড়তাম। আমি টেনে টেনে আমি সবসময় এখনো চালিয়ে যাচ্ছি এই লেগেছি। তো এনিওয়ে,
তো আমাদের কাজ খুব মিষ্টি, সবাই ভীষণ এনার্জেটিক এবং যেটা সব থেকে বেশি এনজয় করছি যখনই আমাদের এই বাড়ির সদস্যরা থাকে একসাথে, সব সময় এরকমই একটা হই হুল্লোড়ের পরিবেশ থাকে। আর যে জিনিসটা আমি really looking up to is আমরা সবাই মিলে একসাথে খুব একটা ভালো সময় কাটাবো সেটে, কারণ আধ ঘন্টা যায় টিভিতে, কিন্তু আমাদের সারাটা দিন এখানে যায়, তো চোদ্দ ঘন্টা, ইয়েস।
বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা,
তো সেই জন্য এখানে ফ্যামিলিটা খুব ইম্পর্টেন্ট এবং সবার সাথে আস্তে আস্তে বন্ডিং তৈরি হবে। আহ মানে ভীষণ এক্সাইটেড, এবং তোমরা সবাই এসছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
নতুন শুরুতেই নতুন পরি-
হান্ড্রেড পার্সেন্ট বলি তো ন্যাচারাল।
হ্যাঁ।
এটা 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 কোনোদিন যাবে না, আমার মনে হয় এটা কোনোদিনই যাবে না। দেখো আহ, খুব ফ্র্যাঙ্কলি স্পিকিং আমি আজকে এখানে লিড করছি, তাই জন্য দেখো তোমরা আমার চারিপাশে আছো, যারা করছে না তারা নেই। যেটা এটা সারা জীবনের এই, এটা আমার মনে হয় এটা সমাজের একটা, এটা একসেপ্ট করতেই হবে, এটাকে কিছু করার নেই।
নিজের বেলা চুপ, কিন্তু মা হলে অন্য রূপ। পুতুল টিটিপি চব্বিশে ফেব্রুয়ারি থেকে প্রতিদিন সন্ধ্যে সাতটায় সান বাংলায়।
Tollywood Focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood Focus Kolkata.